কোন জায়গার চমচম বেশি বিখ্যাত? হ্যাঁ, অনেকেই বুঝে গেছেন, টাঙ্গাইল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এবার যাচ্ছি টাঙ্গাইলে। ঘুরে আমার শখ, ঘুরতে ভালো লাগে, তাই আবার যাচ্ছি টাঙ্গাইলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আবার হাজির হাজির হলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। সবাই থাকেন। যে চলে আসলাম টাঙ্গাইলে, টাঙ্গাইলের সার্কিট হাউসের সামনেই একটু ঘোরাঘুরি করলাম। মানে এক এক সময় এক এক জেলায় ঘুরি, এটা আমার ঘুরে একটু শখ হয়ে গেছে, নেশা হয়ে গেছে, শখ থেকে নেশা। টাঙ্গাইল সার্কিট হাউসের সামনে আসি, ওখান থেকে ঘুরে চলে গেলাম D C lake centre, D C lake. দেখেন কীভাবে তাকিয়ে আছে, চোখগুলো দেখলে তো ভয় লাগে। আর দেখেন ব্যাংক কীভাবে আছে। তো লেক, ডিসি পার্ক লেক, লেকের সামনে সুন্দর একটা রিসোর্ট, রিসোর্টের মতো, মানে হেঁটে যাওয়া লাগে, যা পার্কের ভিতর দিয়ে যাওয়া লাগে। তো এখান থেকে চলে আসলাম টাঙ্গাইলের বিখ্যাত চমচম গৌর ঘোষের দোকানে। গৌর ঘোষের দোকানে ঢুকেই মোটামুটি একটু ঘোরাঘুরি করলাম। ভিতরে অনেক সুন্দর,
একটু রাখো, বেশি না।
বিভিন্ন জাতের মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি, গৌর ঘোষ দধি মিষ্টান্ন ভান্ডার গৌর ঘোষ। যে এখানে রেট লেখা আছে, ভোক্তা অধিকার যাতে ঝামেলা করতে না পারে, মূল্য তালিকা দেওয়া আছে কোনটার কি রেট। আমরা যখন আমরা যখন জিজ্ঞাসা করছিলাম, মানে একজন তো বলেই ফেললো যে গোবর ঘোষ। আমরা তো গোবর ঘোষ খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, পরে দেখি গৌর ঘোষ।
এক্সপোর্ট মানে
তো আমরা একটু দেখতেছি, দেখে মোটামুটি টেস্ট করার জন্য আধা কেজি নিলাম। আধা কেজি নিয়ে মোটামুটি চারজনে একটু খেলাম।
লও লও, খাদক, আরেক খাদক, এই খাদক খাইয়া লেছে, আর এই খাদক লইতে আছে। এই যে এই যে দেখা জানি অন্য খা
টিস্যু খাইতে।
হুম।
খুবই ভালো লাগছে। এটা দেখে আমরা দুজনে এক কেজি এক কেজি করে দুই কেজি নিলাম, মানে বাড়ির জন্য। তো আজকে এই পর্যন্তই, আর বেশি দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আবার কোনো এক জেলায়। আসসালামু আলাইকুম।